অলদুবিল্লাই মিনে সেই তনের রয়াজি। পিতারিত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিস্্মিললাহর রহমনের রহ। অরুম করুনাময় মেহরবান আল্লাহর নামে।

সবে কদর হল এক হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ এতে প্রত্যেক কাজের জন্য ফেরেস্তাগণ ও রূহ অবতীর্ণ হয় তাদের পালন কর্তার নির্দেশ ক্রমে সালাম হিয়া এটা নিরাপদ যা ফজরের হুদয় পর্যন্ত পর্যন্ত অব্যাহত থাকে